আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে বড় বড় যে পাঠাগুলো রয়েছে, এই পাঠাগুলোর কি কোনো ধরনের সমস্যা আসতে পারে, রোগ বালাই?
জি, হ্যাঁ, অবশ্যই আসতে পারে।
আচ্ছা,
এগুলো যখন ইন্ডিয়া থেকে আমরা পার করে নিয়ে আসি তখন মনে করেন বিভিন্ন বলায় রোগ বলায় দেখা দেয়, বুঝছেন?
জি জি। তো ছাগলের কি রোগ আসতে পারে?
ছাগলের বেশিরভাগ আমাদের ইন্ডিয়ান এই ছাগলগুলো ঠান্ডা, পিপিআই এগুলো বেশি ধরে।
জি জি জি। এই দুইটাই কিন্তু আপনার ছাগলের জন্য মহা একটা রোগ আর কি।
মেন রোগ, মেন রোগ এই দূরেই মারা যায় অনেক ছাগল।
জি জি, অনেক ছাগল মারা যায়।
জি,
পিপিআর এর হাত থেকে যদি ছাগল বাঁচে তাহলে কিন্তু একদম হ্যাপি সে।
ইনশাল্লাহ তাহলে আর কোনো সমস্যা নাই।
জি জি জি। আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজ কিন্তু চলে এসেছি পাবনা জেলার সাথিয়া থানার এই সরিষা এই গ্রামে এরশাদ ভাইয়ের পাঠা এবং মা ছাগলের খামার এসেছি। যে আজকে এরশাদ ভাইয়ের সাথে কথা বলবো যে এই খামারে কতগুলো আপনার পাঠা রয়েছে এবং মা ছাগল রয়েছে এবং পাঠাগুলো কি দামে বিক্রি করবে সে বিষয়ে কিন্তু জানার চেষ্টা করবো। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাহলে আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, যে আজকে আপনার এই খামারে কয়টি আপনার পাঠা আছে?
পাটা আছে 10টা,
10টা। আর মা ছাগল আছে বাচ্চা সহকারে
বাচ্চা সহকারে 3টে আছে।
3টা আছে। তো যাই হোক, এখন যে আপনার সামনে যে এই যে লাল রঙের যে পাঠাটা রয়েছে, এই পাঠাটার প্রাইস কত হতে পারে ভাই?
1.5 লাখ টাকাতে কিনা।
1.5 লক্ষ টাকা দেখেন আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের জানা আছে?
এটা হলে হরিয়ান পাটা,
হরিয়ান পাঠা আর কি, দেশি নাকি
না উপারকার ইন্ডিয়ানরা।
ওপারকার? ইন্ডিয়ান না?
হ্যাঁ
আচ্ছা, এই 1.5 লক্ষ টাকা আপনার হলো কেনা, আর আপনি চাচ্ছেন কত?
কিনা। এবার তো বিক্রি করে চাচ্ছি না, না
ও, বিক্রি করতে চাচ্ছেন না আর কি। আচ্ছা আচ্ছা, কাছেই রাখবেন।
এটা ওজন কতটুকু হতে পারে ভাই আনুমানিক?
অনুমানিক তাও 2 মণ আছে।
2 মণ হবে। আচ্ছা আচ্ছা, 100 কেজি পার হয়ে যাবে না?
হুম
100 কেজি পার হয়ে যাবে। দেখেন বিশাল মাপের পাঠা কিন্তু ভাইয়ের কাছে আছে। তো ভাই আরো আমরা দু একটা করে ঘুরে ঘুরে দেখি একটু।
হুম এই একটা পাটা আছে, এটা তো ধরেন যে 100 কেজি পার হওয়া যাবে।
আচ্ছা, এটা 100 কেজি পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 100 কেজি পার হয়ে যাবে ভাই বলতেছে আর কি। তো ভাই এটার প্রাইস কত, কিনেছেন কত দিয়ে?
এটা 2.5 লাখ টাকা দেখি না।
এটা 2.5 লক্ষ টাকা দিয়ে কিনা আপনার।
হ্যাঁ
এটা কি বিক্রি করবেন না এটা পালবেন?
না, এটাও পালবো।
এটাও পালবেন।
হ্যাঁ, ওই ভালো ফাটা না হলে তো মানুষের ভালো বাচ্চা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তবে যদি কেউ কি
হ্যাঁ, দুটি হয়ে উপযুক্ত দাম হয় বিক্রি করব।
মানে উপযুক্ত যদি আপনার দাম হয় তাহলে আপনি বিক্রি করবেন আর কি।
হ্যাঁ, তারপরেও অন্য ফাটা খোঁজ করি কিনবো, কেনার পর গা।
ও আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
এটার ওজন 100 কেজি পার হবে।
100 কেজি পার হয়ে যাবে। আসলে ভাই কিন্তু পাঠা বিক্রি করে, এবং আপনারা জানেন যে যে সকল মা ছাগলগুলো আর যেগুলো হিট আসে সেগুলো কিন্তু আপনারা এখানে নিয়ে আসতে পারেন, কারণ এখানে কিন্তু একদম উন্নত জাতের যে পাঠাগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে আর কি। ভাই এই যে ছাগলের যে হিট আসে আপনার কাছে নিয়ে আসে, এক্ষেত্রে আপনি পাঠা অনুযায়ী কত টাকা করে আপনি নেন আর কি?
হুম এই বড় ফাটা আর এটা দিয়ে 1200, 1500, 1000।
আচ্ছা, এই যে বড় পাঠা যেটা রয়েছে এটা হলো 1000 1500।
হুম
আচ্ছা,
এটা ওই 1000।
ওই 1000 না?
হুম
এরশাদ ভাই, ওই যে আপনার পিছনে একটা পাঠা আছে, ওটা কি বিক্রি করবেন?
হুম হ্যাঁ, দাম হলে বিক্রি করব।
ও এটা বিক্রি করবেন না, দাম হলে বিক্রি করবেন। তো এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা 60,000 টাকা দাম চাচ্ছি।
60,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু 4 দাঁতের পাঠা, 60,000 টাকা দাম চাচ্ছে। হয়তোবা আপনার কেনার সময় একটু একটু কম বেশি হতে পারে আর কি, তাই না ভাই?
হ্যাঁ, এটা 20,000 টাকা যাচ্ছি, ওটা 25,000 টাকা যাচ্ছি।
আচ্ছা, এটা 20,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন, এটা কি দেশি ভাই?
হ্যাঁ, দেশি,
দেশি। এটা 20,000 টাকা দাম চাচ্ছে এরশাদ ভাই। এরশাদ ভাই ওইটা দাম চাচ্ছেন কত?
ওটা 25,000।
এটা 25,000 টাকা চাওয়া দাম। ওটা কিন্তু দেশি, দেশি হলে কিন্তু শরীরের গঠন কিন্তু কিন্তু অনেক সুন্দর, তাই না ভাই?
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর কিন্তু। আর এই যে দুষ্ট প্রকৃতির এটা, এই দুষ্টর দাম 60,000, এটার দাম চাচ্ছে 60,000 টাকা।
এ দুষ্টি 60,000।
হ্যাঁ,
এটা প্রাইস কত হতে পারে ভাই?
এটা 20,000 টাকা চাচ্ছি। কান মান ভালো আছে।
20,000 টাকা আছে। হ্যাঁ, কান তো ভালো দেখতেছি আর কি, একদম সুন্দর, বড় হবে আরো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই বড় হরিয়ানের বিডির বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, দেখছেন আশা ভাই কিন্তু ভিতরে নিয়ে যাচ্ছে আর কি খাবার। আর এখানে কিন্তু অনেকগুলো রয়েছে আর কি। এটা কি হরিয়ানা? ওইটা?
এটা হরিয়ানা, ওটা হরিয়ানা, এটা বিটল এর ক্রস।
ও আচ্ছা আচ্ছা, বিটল। যে হরিয়ানাটা কি ওটা বিক্রি করবেন নাকি ভাই?
হ্যাঁ, বিক্রি করবো।
ওটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা এই লালটা, লালটা 25,000 টাকা চাচ্ছি,
লালটা এটা 25,000 টাকা দাম চাচ্ছেন আর কি। একদম সুন্দর, যারা কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
30,000।
এটা 30,000 টাকা চাচ্ছেন দাম।
তাহলে হরিয়ান পাটা দেন, কান আছে একাত।
হরিয়ান পাটা যাচ্ছে তো দাতা?
না বাচ্চা কেবল হলি 6 মাস বয়স, 6 মাস হয়নি।
ও বাচ্চা কেবল 6 মাস হয়নি কিন্তু এখনো। এই হরিয়ানা বাচ্চাটা কিন্তু এখনো 6 মাস হয়নি আর কি। দূর দূরান্ত থেকে আপনাকে কল দিতে পারে। সেক্ষেত্রে যদি তারা কিনতে চায়, সেক্ষেত্রে যদি বলে যে এরকম কি আপনার আছে যে আপনারা নিজেরা পাঠিয়ে দেন সেই জায়গায়, আর টাকা পয়সার ব্যাপারে কি তাদের কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই টাকা আগে লেই, বিকাশে ব্যাংকে লিয়ে মাল পাঠা দেই।
জি, মাল পাঠিয়ে দেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, মানে সোজা কথা যে আগে পেমেন্ট করতে হবে, তারপরে আপনার মাল চলে যাবে আর কি।
হুম হুম, মাল চলে যাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
01747651887।
এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
এটা অনেক দুধ হয় না ভাই?
ও ভাই দুই বাচ্চা খা কমাবেরই পার না।
আচ্ছা, আর এটা প্রাইস চাচ্ছেন কত বিটলের? বিটল মা ছাগল?
এটা বাচ্চা সহকারে 50,000 টাকা চাচ্ছি।
জি, বাচ্চা সহকারে 50,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
দেখেন বাচ্চাগুলো তো একদম সুন্দর ভাই, একটা ছেলে একটা মেয়ে, দুইটাই মেয়ে।
হুম, না দুটোই মেয়ে।
বাবা কপাল ভালো। এই দেখছেন দুইটাই কিন্তু মেয়ে। এটা বিটল জাতের, এটা কিন্তু অনেক বড় হয় আর কি এই ছাগলগুলো। 50,000 টাকা দাম চাচ্ছে। ভাই ওই যে পাশে একটা আছে মা ছাগল, অনেক লম্বা, ওইটার দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, ওটা 50,000 টাকা চাচ্ছে। ওই বড় ফাটাটা বৃদ্ধ আছে, 1 মাস গাভী।
ও আচ্ছা আচ্ছা, ওই বড় পাঠা যেটা ভিড় দেওয়া আছে 50,000 টাকা দাম চাচ্ছেন কি, এক মাস চলছে আর কি। সয়াবিন আর হলো গমের ভুসি।
গোবর বসি একবার দেয়, আর সারাদিন কাঁঠালের পাতা খাওয়াই তো,
আচ্ছা আচ্ছা, আর কি খায়?
আর কিছু খাওয়াই না, এই ঘাস মাস।
ও ঘাস খায় না? আচ্ছা, কাঁঠালের পাতায় বেশি খায় আর কি।
খালি কাঁঠালের পাতাই বেশি খাওয়াই আমি।
আচ্ছা আচ্ছা।
দেখছেন কিরম খায় এখন।
তো প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকে এই এরশাদ ভাইয়ের এই পাঠা এবং মা ছাগলের খামারটি? যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সার্থকতা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো খামারে। আল্লাহ হাফেজ।